হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমি তোমাদের সঙ্গে কী শেয়ার করছি। চলো বেশি বক বক না করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দিও। চলো বেশি বক বক না করে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করি সেটাই শেয়ার করি। তোমরা তো জানো, নাম শুনেছো patanjali aloe vera gel. তোমরা কে কে ইউজ করো সেটি আমাকে প্লিজ কমেন্টে জানিও। আমি যে অ্যালোভেরা জেল থেকে কী কী উপকারিতা পেয়েছি সেটি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। কে কী পেয়েছে জানি না, আমি সত্যি অ্যালোভেরা থেকে যেটা আমি মানে মুখের ফেসটা চেঞ্জ বা মাথার চুল থেকে যেটা যেটা আমি উপকারিতা পেয়েছি সেইটি তোমাদের সঙ্গে শেয়ার করবো এই অ্যালোভেরা জেল। চলো বেশি বক বক না করে চলো শেয়ার করা যাক। প্রথমে তো বলি, অ্যালোভেরা প্রায় সব প্রত্যেকের বাড়িতেই অ্যালোভেরা গাছ লাগানো থাকে। আমার বাড়িতেও আছে, আমি কিন্তু দোকানের কেনাও মাখি আর বাড়িরও মাখি, যেটা যখন হাতের কাছে পাই সেটাই মেখে নিই। উপকারিতা তাহলে বলি শেয়ার করছি। চলো বক বক না করে উপকারিতাগুলো বলি কী কীগুলো। তো 1 নম্বর হচ্ছে অ্যালোভেরা দেখবে দেখি মাথায় মাখলে চুল থেকে খুশকি দূর হয়। তোমাদের হচ্ছে নাকি জানি না, আমার কিন্তু মাথা থেকে অনেক খুশকি চলে গেছে। 2, তোমরা তো জানো অ্যালোভেরা চুলে লাগালে চুল সিল্ক হয়, কত সুন্দর স্লিপ হয় বা কত সুন্দর স্লিক মানে স্ট্রেট হয়। তোমরা দেখবে দেখি রেগুলার করলে, আমি রেগুলার করে বলে আমার চুলটা অনেকটা সিল্ক হচ্ছে, স্ট্রেট হয়েছে। 2, 3, অ্যালোভেরা মুখার লাগালে দেখবে দেখি কত রকমের এই যে চোখের নিচে কালো দাগ, গালে ব্রণ, কালো ছাপ বা বয়স্কদের মতন কুঁকচানো হয়ে গেলে কিন্তু অ্যালোভেরা লাগাবে দেখবে অনেকটা গ্লো হয়। কারণ আমাদের এখানে একটা কাকিমাকে আমি একটা অনেক বয়স তেমন হয় না, এমনি মানে কুঁকচানো টাইপের, আমি বললাম কাকিমা তুমি অ্যালোভেরা পতঞ্জলি মাখো, তোমার শেপ যদি না হয় তাও আমাকে বলবে। সে কিন্তু এই পতঞ্জলি অ্যালোভেরাটাই মাখে। সেটা তাহলে মাখছে দেখি অনেকটা বলে হ্যাঁ অনেকটা চেঞ্জ হচ্ছে, এবং কালো কালো ছাপ ছিল সেটাও দূর হয়েছে। তো তোমাদের যেমন প্রয়োজন তোমরা তেমন কিনতে পারো। আমি এটা নিয়েছিলাম 60 ml 50 টাকা। তোমরা বড় নিতে পারো, কারণ আমার ছোটোটাই সেফ। কেন আমার বেবির জন্য আমি প্রত্যেকদিন ইউজ করতে পারবো না, এটা তো শেষ করতে হবে। তো একটা টাইম বলতে আছে যে এটা সিল খুলে দিলে কদিন হয়। প্লিজ তোমরা এই সাইডে লেখা থাকে, প্লিজ দেখে নেবে। আমার একটু টাইম নেই আজকে, ওই জন্য আমি শেয়ার করতে পারছি না। এই যে মানে সব কিছু লিখে দেওয়া আছে। তো আমি কখন কখন ইউজ করি, আমার বেবি হয়ে যাওয়ার আগে পার ডে রেগুলার আমি মাখতাম, কিন্তু এখন বেবি হয়ে যাওয়ার পর কেন অ্যালোভেরা আমার ঠান্ডা লেগে যায়, তাই আমি অ্যালোভেরাটা ইউজ করি খুবই কম। মেয়ে হয়নি তার আগে রেগুলার মাখতাম, মেয়ে আমার বেবি হয়ে যাওয়ার পর অ্যালোভেরাটা সপ্তাহে 3 দিন, কোনো দিন 2 দিন এরকম ইউজ করি। তো চলো কখন কখন ইউজ করি সেটি তোমাদেরকে শেয়ার করছি। যখন আমি যখন দেখছি দুদিন তিন দিন হচ্ছে টাইম পাচ্ছি না বা আমাকে ঠান্ডা লেগেছে, তখন আমি অ্যালোভেরা জেল ইউজ করি না, কারণ ঠান্ডাটা কমলে নাহলে আমার ঠান্ডায় ঠান্ডা পেয়ে গেলে আমাকে ডাক্তার ঘর যেতে হয়, ওই জন্য আমি রেগুলার মাখি না। কোনো দিন যদি দেখছি আজকে রাতে মাখা হয়নি বা 2-3 দিন মাখা হয়ে গেছে, তাহলে আমি কী করি, চান করার আগে 30 মিনিট বা 10-20 মিনিট মুখে রেখে অ্যাপ্লাই করে এরকম করে মানে ঘষে ঘষে যে চোখের নিচে পাতাতে এই গলাতে ইউজ করবে, এরকম রেখে দিয়ে আধ ঘন্টা চান করার সময় ধুয়ে নিই। না যদি রেগুলার করতে পারি বা না দিনের বেলা করতে, রাতে কী করি, গোটা মুখটা মেখে গলাটা মেখে শুয়ে পড়ি। সকালবেলায় ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে দিই। তোমরা যদি না বিশ্বাস করো সত্যি, আমি আগের ইটা দেখাতে পারছি না, আমার ফোনে ভিডিওগুলো নেই বা ফটোগুলো নেই, আগে কীরকম ছিলাম এখন আমি কীরকম হয়েছি সেইটি তোমাদেরকে দেখাচ্ছি। অ্যালোভেরা জেলটা মাখতে দেখো কতটা, এখানে দেখো কতটা গ্লো, গালগুলো সফট সফট লাগছে। আমার প্রচুর ব্রণ হতো, দেখো ব্রণগুলো একটাও আছে, তোমরা দেখো ফ্রেন্ড দেখো তোমরা ব্রণ, এই যে কালো দাগগুলো আমার একটা short video দেখবে দেখি কত রকমের ব্রণ আছে, মুখের ফেসটা কালো টাইপের ছিল, বা একদম গলার নিচেও দেখবে তোমরা একদম কপালে কত ব্রণ ছিল। অনেক অনেক ভিডিওতে আছে, অনেক অনেক ভিডিওতে আমি ইর দ্বারাই আর কি মুছে দিই আর কি, সেইটি তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। তো কার কার অ্যালোভেরা জেল তোমরা ইউজ করো প্লিজ কমেন্টে জানিও, কে কী উপকারিতা পেয়েছো প্লিজ কমেন্টে জানিও। তোমাদেরকে তো বলে দিলাম অ্যালোভেরা কখন কখন ইউজ করতে হয়। তোমরা যদি দিনের বেলায় করতে চাও দিনের বেলায় হবে, রাতের বেলায় করতে চাও রাতের বেলায় হবে। মাখে ও তোমরা কতটা গ্লো হয় তোমরা শুধু দেখবে। রেগুলার দিন না স্যুট করে সেটা জানি না, আমার কিন্তু স্যুট করেছে, আমি সেটি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো বন্ধু চলো আজকের ব্লগটা এখানেই শেষ করা হোক। তো বন্ধু তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো আছি। তো পরে নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আসবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।